আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আমার এই মোটো ব্লগে স্বাগতম। আজকের যে ওয়েদারটা দেখতে পাচ্ছি অত্যন্ত মনোরম সুন্দর একটি ওয়েদার। আজকে যেতে যেতে কথা হবে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে একটু কথা বলবো। আমরা জানি যে education is the backbone of a nation, একটা জাতির মেরুদণ্ডই হয়েছে সেই জাতির শিক্ষা ব্যবস্থা। কিন্তু আমাদের বর্তমানে যে পরিস্থিতি চলমান আছে, আমাদের শিক্ষা ব্যবস্থা কি শিক্ষা ব্যবস্থার জায়গায় আছে? আপনারা নিজেরাই এটা চিন্তা করুন যে আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ঠিক আছে কিনা। আমার মনে হয় যেটা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট ভুলে ধরেছে। তো এর থেকে যদি উত্তরণ না হয় তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম করে যাবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে দেশের যত বেকার আছে তার অধিকাংশই শিক্ষিত মানুষ। অশিক্ষিত কিন্তু বেকার নাই। অশিক্ষিত যারা, তারা কিছু না কিছু ঠিকই করতেছে। আর এই শিক্ষিত মানুষগুলো শিক্ষা নামক সার্টিফিকেটের কারণে চাকরি তো পাচ্ছে না, বরং যে ছোটখাটো কোনো ব্যবসা করবে সেই ব্যবসাও তারা করে না। বলে যে আমি এত শিক্ষিত হয়ে এই ব্যবসা করবো। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা যে শিক্ষাটা অর্জন করেছেন এটা শুধুমাত্র গ্রন্থগত বিদ্যা। বর্তমান যুগ, বর্তমান ওয়ার্ল্ড, এটা টেকনোলজি নির্ভরশীল। প্রযুক্তিগত শিক্ষাটা আপনারা অর্জন অর্জন করেন না বা করতে পারেন। তাহলে এই যে প্রযুক্তিগত শিক্ষাটা যেটা আপনারা অর্জন করতে পারলেন না, যেখানে টেকনোলজি ছাড়া বর্তমানে অসম্ভব, নিজেদের মধ্যে কম্পিউটারের নলেজ নাই, কম্পিউটার চালাতে জানেন না, টেকনিক্যাল কোনো জ্ঞান। তো একটা প্রতিষ্ঠান যখন লোক নিয়োগ দেয়, লোক যখন নিয়োগ করে, তখন সেই প্রতিষ্ঠান চায় যে আমি মাস্টার্স পাস একজন কর্মী বা একজন এমপ্লয়ি আমি নিয়োগ দিব, মাস্টার্স পাস লোকটা কম্পিউটার জ্ঞান থাকতে হবে, মাস্টার্স পাস লোকটা আমার এক্সেল শিটটা যেন করে দিতে পারে, স্যালারি শিটটা যেন করে দিতে পারে, এরকম একটা চাওয়া থাকে প্রত্যেকটা কোম্পানি। তারা একজন কর্মী দিয়ে দুই তিনজন কর্মী কাজ করাইতে চায় বর্তমান কোম্পানি। তো আপনার মাঝে যদি সেই নলেজ যদি না থাকে তাহলে কি আপনাকে নিবে? নিবে না। তো আমি যেটা বলতে চাইতেছি যে আমাদের যে শিক্ষিত জেনারেশন, এরা দেখেন মাস্টার্স পাস করে দশ পনেরো হাজার টাকা বেতনে চাকরি করবো, কিন্তু একটা ছোটখাটো বিজনেস তারা করবে না। আমি যেখানে বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে ঝিনাইদহের আহ এখানে পায়রা চত্বর নামক একটা জায়গা আছে, পায়রা চত্বর। এই পায়রা চত্বরে আমি গত কয়েকদিন আগে শরবত খেলাম সন্ধ্যার পরে। শরবত বানিয়ে বিক্রি করতেছে একটা ছেলে, বিভিন্ন রকমের, যেমন আমলকি, তারপরে বেল, তারপরে শিমুলের মূল, এগুলো দিয়ে তারা শরবত বানায়, সেল করতেছে। এত পরিমাণে ভিড় ওইখানে, মানে কাস্টমারের এত পরিমাণে ভিড়, জায়গা দিতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না। প্রতি গ্লাস শরবত সে বিক্রি করতেছে বিশ থেকে পঁচিশ টাকা।